হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি ডাসার উপজেলায়। আজকে আপনাদের দেখাবো ডাসার উপজেলার সদর রোডের সন্ধ্যাবেলার ভিউ। যদিও এখন দিনের আলো অনেকটা কমে এসেছে, তারপরও স্পষ্ট দেখা যাচ্ছে। আপনার সাথেই থাকুন আর দেখতে থাকুন। যদি এই ডাসার উপজেলা সম্পর্কে বিস্তারিত কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানান, আমরা পরবর্তীতে ডাসার উপজেলা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করব।